বিনা কারণেই বলতেছেন আল্লাহ আমাকে তিন লাখ টাকা দেন, আমি তিন লাখ টাকা চাই। কয় লাখ? তিন লাখ। এভাবে দোয়া করতে করতে কাসেম নানুত ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে গেলেন। ঘুমের ভিতরে স্বপ্নে দেখেন বিশাল এক বাগান, এত সুন্দর বাগান পৃথিবীতে কখনো কল্পনাও করা যায় না, ফুলে ফলে ভরপুর, এত সুঘ্রাণ, পাখির কিচির মিচির আওয়াজ, এত সুন্দর মনোরম পরিবেশ। বাগানের ভেতর দিয়ে বড় বড় রাস্তা, শাখা প্রশাখা একটা ময়লাও নাই, হাজার হাজার খাদেম খুদ্দাম তৈরি আছে ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির খেদমত করার জন্যে। ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মনের আনন্দে বাগানের মধ্যে ঘুরে বেড়ান। হঠাৎ করে চোখে পড়ে বিশাল এক অট্টালিকা। অট্টালিকার সামনে চলে যান, কোথায় শুরু আর কোথায় শেষ তাও বলতে পারেন না। এত বিশাল অট্টালিকা, এত সুন্দর সুন্দর পাথর দিয়া অট্টালিকা গড়া হয়েছে, এটা দুনিয়ার কেউ দেখেও নাই। এত সুন্দর শাহী গেট দুনিয়ার কোন রাজমিস্ত্রি দিয়া বানানো সম্ভব নয়। এত সুন্দরের মাঝেও একটা অসুন্দর তার নজর এড়ায় নাই। মূল গেট যে আছে শাহী গেট, মূল ফটকের মধ্যে দেয়ালে একটা ইট নাই। কি নাই? ইট নাই। একজন মানুষের সুন্দর দাঁত, সমান সুন্দর সাদা দাঁত, মাঝখান দিয়ে একটা দাঁত নাই, ভাল লাগে? কথা কয় না। সাদা জামা, পুরোটাই সাদা, মাঝে একটা আলকাতরা বা কালো দাগ, ভাল লাগে? কালো জামার ভিতরে একটু চুল লাগছে বা সাদা দাগ, ভাল লাগবে? এত সুন্দর অট্টালিকা, এর মাঝে একটা ইট নাই, সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। প্রহরীকে ডাক দিয়া বললেন, হে প্রহরী, ইটটা কোথায়? প্রহরী ডাক দিয়া বলে, এই বাগান আর বাড়ির মালিক দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন ইয়াকুব নানুতুবি। আল্লাহর কাছে যারা দুনিয়া চায় তারা দুনিয়া পায়, তবে দুনিয়া পায় এই বাগান বাড়ির বিনিময়ে। ইয়াকুব নানুতুবি আজকে আল্লাহর কাছে তিন লাখ টাকা চাইছিলেন, আল্লাহ একখান ইট খুলে দিয়ে দিছেন, টাকা দিয়ে দিছেন। আবার চাইলে আরো খুলবে, যত চাইবে এই বাগান শেষ হয়ে যাবে, দুনিয়া পাইয়া যাবে, পরকাল আর কিচ্ছু পাবে না। এটা দেখে ইয়াকুব নানুতুবির ঘুম ভেঙে গেছে। এবার তো হয়রান পেরেশান, দৌড়াইয়া ওযু করে এসে আবার নামাজ, কান্নাকাটি, আল্লাহ কি জন্য আমি টাকা চাইছি নিজেও জানি না রে আল্লাহ। আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, আল্লাহ আমার ইটখানা ফিরা দেন, বরং আমার জীবনের বিনিময় যদিও হয়, আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, সম্পদ লাগবে না, বরং আমার আরো যত যা আছে চাইলে আমার জীবনটাও নিয়ে নেন গো আল্লাহ, তবু আমাকে আমার বাড়ির ইটটা ফিরায় দেন। এভাবে দোয়া করতে করতে আবার ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে পড়েন। এবারও ঘুমের মধ্যে একই দৃশ্য দেখতে পান। ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি সামনে আগান, গিয়ে আবার বাড়িটা দেখতে পান। এবার গিয়ে দেখেন ইটটা ইটের জায়গায় লাগানো আছে। আউলিয়ারা কারে উকবায় ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত, মিয়ানে আশিক মাশুক রমজিস্ত, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। প্রাণের ভাই আমার, দুনিয়া যদি চাও পরকাল পাইবা না, পরকাল যদি চাও দুনিয়া হারাইবা। সিদ্ধান্ত তোমার হাতে, তুমি দুনিয়া চাও না পরকাল চাও। যদি বলো তুমি দুনিয়া চাও, পরকালের তোমার ক্ষতি হবেই হবে। আর যদি বলো পরকাল চাও, দুনিয়ার ক্ষতি হবেই হবে। যেমন ধরে নেন, আমরা দোকানদারি করি দুনিয়ার জন্য না পরকালের জন্যে? আস্তে কনকা। যদিও সুন্নত তরিকায় ব্যবসা করলে সেটাও ইবাদত হয়, কিন্তু মূল দোকানদারি দুনিয়ার প্রয়োজনে না পরকালের প্রয়োজনে? আওয়াজ দিয়া বলেন। আপনারা বোঝেন না কথা, জবাব দিচ্ছেন না কেন? মসজিদে নামাজে যাই দুনিয়ার প্রয়োজনে না পরকালের প্রয়োজনে? এই যে মাহফিলের বয়ানে এলেন দুনিয়ার প্রয়োজনে না পরকালের প্রয়োজনে? মসজিদে আজান হয়ে গেছে, নামাজের ইকামত শুরু হলো, আপনার দোকানের সামনে কাস্টমারের ভিড়, আপনার সামনে দুনিয়াও হাজির, পরকালও হাজির। আপনি যদি বলেন আমি পরকাল চাই, জামাতে যোগদান করা লাগবে। আপনি যদি বলেন আমি দুনিয়া চাই, কাস্টমার আপনি ফেরত দেবেন না।
দুনিয়াদার চিন্তা করবে, কাস্টমার রেখে যদি নামাজে চলে যাই অন্য দোকান থেকে সদাই নিয়ে বিদায় হবে। এই চিন্তা করে দোকানদার দোকানদারি করলো, নামাজে গেল না। বলেন, দুনিয়াকে প্রাধান্য দিল না পরকালকে প্রাধান্য দিল? জোরে বলেন। এদের জন্য আল্লাহ বলছেন, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। পরকালের উপরে দুনিয়াকে যারা প্রাধান্য দেয় তাদের ঠিকানা হলো জাহান্নাম। এখন আপনি যদি দুনিয়াদার হন, পরকালের ক্ষতি তো হয়ে গেল। আর যদি আপনি পরকালমুখী হন, তাহলে কাস্টমার ফালাইয়া আপনি মসজিদে চলে যাবেন, দুনিয়ার ক্ষতি হয়ে গেল। দুইটাই ক্ষতি ছাড়া একসঙ্গে ধরে রাখা সম্ভব নয়। বরং আপনি দুনিয়াটাকে যদি আপনি সুন্নত তরিকায় পরিচালনা করেন, তখন আপনার আর দুনিয়া দুনিয়া থাকে না, আপনার হাসি আপনার কাশি সব হবে সুন্নত তরিকায়। আপনার চলাফেরা, আপনার সালাম, আপনার বলা, আপনার চলা, আপনার সংসার সব হবে আল্লাহর তরিকায়, রসুলের তরিকায়। তখন আপনার দুনিয়া দুনিয়া থাকবে না, আপনার ঘুম পর্যন্ত ইবাদত হয়ে যাবে। মুমিনের তো এটাই হওয়া দরকার। মুমিন যা করবে কার জন্য করবে? আওয়াজ দিয়া বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। মুসলমানি বুয়াদ গরদন নেহাদান এনানে খুদ বদস্তে খাজা দাদান। মুসলমান, তোমার চিন্তাধারা, তোমার বক্তব্য কি হবে? আমার আল্লাহ, আমার জীবন, আমার মরণ, আমার রোজা, আমার নামাজ, আমার কুরবানি, আমার দান সদকা, আমার আয়, আমার ব্যয়, আমার সংসার, আমার সমাজ, আমার অর্থনীতি, আমার রাজনীতি, আমার চাকরি, আমার চলাফেরা, আমার ব্যবসা, আমার দুনিয়ার যা কিছু আছে সব হবে কার জন্যে?
আওয়াজ দিয়া বলেন, কার জন্যে? জান্নাত একটা সুখের জায়গা যেখানে কোনো টেনশন নাই, চিন্তা নাই। সবচেয়ে ছোট জান্নাত যে পাবে, এই জান্নাত হবে দশটা দুনিয়ার সমান। জান্নাত পাইতে চান কি চান না? জান্নাতীরা জান্নাতে হাউজে কাউসার পাবে। হাউজে কাউসার কি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা কিছু সাহাবী নবীজির সামনে বসা ছিলাম। নবীজি কাত হয়ে শোয়া ছিলেন, হাতের সাথে এমনি টেক লাগাইয়া, পিঠ মাটিতে লাগাইয়া না। নবীজির চক্ষু বন্ধ ছিল, তবে নবীজি যে ঘুমান নাই সেটা আমরা বুঝতে পারছি, কি যেন ধ্যান করতেছিলেন। কিছুক্ষণ পরে উঠে বসলেন, মুস্কি হাসলেন, জিজ্ঞেস করলেন, সাহাবীরা জানো কেন হাসছি? সাহাবায়ে কেরাম মুআদ্দাবানা জবাব দিলেন, আল্লাহ ও আল্লাহর রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, একটা সুসংবাদ আছে। কি সংবাদ? আপনার এরকম মরা মজলিস, একটা জবাবও দিতে পারেন না। নির্বাচনের সময় পাছার কাপড় উল্টাইয়া নৌকা ধানের শীষ বলতে তো বলা লাগে না, পচা খিচুড়ির গেরান পাইয়া হ্যাঁ দৌড়াইয়া স্লোগান তোলে। এ যারা আওয়ামী লীগ করেন বলেন তো, একবার নৌকা বললে কয়টা সোয়াব হয়? কথা আসতে কয়টা? ধানের শীষ বললে কয়টা সোয়াব হয়? অথচ আমি যে জিজ্ঞেস করলাম কি সংবাদ, আপনি যদি বলতেন সুসংবাদ, আপনি রাসূলের কথার সত্য সাক্ষী দেওয়ার সওয়াব পাইতেন। এই সুবহানাল্লাহ মাত্র কয়েকজনে বলছে, এখনো সবাই বলে নাই। যারা বলেন নাই বলেন আপনার মনে কি দুঃখ আর কি কষ্ট যে এই কারণে সুবহানাল্লাহ বললেন না। যারা সুবহানাল্লাহ বলেছেন, একবার সুবহানাল্লাহ বলার পর জান্নাতে আপনার জন্য একটা ফলের বাগান তৈরি হয়ে গেছে। কোন কোন রায়াত আছে একবার সুবহানাল্লাহ বললে একটা ফলের গাছ তৈরি হয়। এই গাছ, গাছের শাখা প্রশাখা ডালপালা পাঁচশো মাইল জুড়ে ছড়ানো ছিটানো থাকবে। চাইলেই কিন্তু সোয়াব আদায় করা যায়, কিন্তু করি না অলসতায়। মুসলমান মুসলমান দেখা হলো কি বলবো? হাই, দেখা হইলে হাই, বিদায় হলে বাই। ইসলামিক যে সংস্কৃতি আর পরিভাষাগুলো এভাবেই কৌশলে উঠিয়ে দেওয়া হচ্ছে। এগুলো উঠিয়ে বিজাতীয় সংস্কৃতিমূলক পরিভাষা ঢুকিয়ে দিয়ে সেটাকেই স্ট্যান্ডার্ড মনে করা হয়। এখন এটা মুসলমানের সন্তানেরাও করে। মুসলমানের সন্তান শুদ্ধ করে সালাম দিতে পারে না, রাজনৈতিক স্টাইলে সালাম দেয়। সালাম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। অথচ সালামের মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ তিনটা দোয়া করা হয়। এক নম্বরে সালাম, দুই নম্বরে বারাকা, তিন দুই নম্বরে রহমত, তিন নম্বরে বারাকা। শান্তির দোয়া, রহমতের দোয়া, বরকতের দোয়া। কিন্তু কাজে লাগে না। কি জানেন কেন জানেন? যে সালাম দেয় হের যা অবস্থা, যে সালাম নেয় হের অবস্থা আরো করুন। আমরা যখন আল্লাহর কুদরতের কথা শুনবো, আশ্চর্যজনক কথা শুনবো, হালাল হালাল বৈধগুলো, তখন আমরা কি বলবো? কথা কয় না, জানি না। আল্লাহর কুদরত যখন দেখবো, আশ্চর্যজনক বিষয়, তখন কি বলবো? ও মাই গড, হ্যাঁ, ওয়াও, ওএমজি। এই ব্যাখ্যা দেওয়ার টাইম নেই, এমনি অল্প কথা বলবো, শুধু একটু বলি। ওএমজি বলা শিরিক, ওএমজি বলা একটু ভাঙ্গায় দিন, এলে তো এটা একটা প্যাচ লাগবে, বুঝবেন না। ওএমজির ফুল মিনিং কি? ও মাই গড, মানে ও আমার আল্লাহ। গড, আল্লাহকে গড বলা শিরিক। আল্লাহকে বলেন না কেন? আশ্চর্য ব্যাপার, কেমন ইমান নিয়ে বসছেন? আল্লাহকে গড বলা শিরিক, এটা তো আপনার জবান দিয়ে স্বীকার করাই ইমানি দায়িত্ব। আল্লাহকে গড বলা কি শিরিক? আবার কোন আল্লাহকে? এখন অনেক পাতি শিক্ষিত আছে, কিতি শিক্ষিত? পাতি শিক্ষিত। এরা বলবে মিয়া ইংরেজি তো জানেন না, আল্লাহর ইংরেজিতে গড কয়। আচ্ছা বলেন তো, আমার নাম হাবিবুর রহমান, এটার ইংরেজি কি? বলেন বলেন বলেন, জোরে কন না। এই যে এখানে আপনাদের আজকে সভাপতি প্রথম জন আছেন মাওলানা ওবায়দুল হক, এই ওবায়দুল হকের ইংরেজি কি? ফুজাইল আহমদের ইংরেজি কি? তা আল্লাহ আবার ইংরেজিতে গড হইলে কেমনে তৈলে? কথা কয় না। ওরে বাটপা, আল্লাহর এতগুলো নাম থাকতে গড কেন বলো? এটা ওরা ঢুকাইয়া দিছে, এটা ওরা ঢুকাইয়া দিছে। খবরদার, ভালো কিছু দেখলে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলে আনন্দ প্রকাশ করা, নাইস ফাইন, এসব বলা যাবে না। যখন তুমি কাউকে বিদায় দাও বাই বলবা না, ফি আমানিল্লাহ বলে তাকে আল্লাহর উপরে সোপর্দ করে দাও। আর যখন দেখা হবে তখন শুদ্ধ করে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।